আমি আজকে আসলাম আবারও লাইভে আপনার সাথে অনেক কষ্টে কিছু শেয়ার করতে। আপনারা জানতেন যে আমি বলতাম যে মধ্যবিত্তরা যেন কখনো মানে রিলেশনে না আসে। আমি কেন বলতাম? কারণ আসার পরে যে একটা একটা পর্যায়ে চরম লেভেলের যে একটা হতাশা সৃষ্টি হয়, এই হতাশা থেকে হয়তো আমি একটু মুক্তি পাবো। কেন পাবো? কারণ হইতেছে যে আমি যে মেয়েটার সাথে রিলেশনে ছিলাম, ওই মেয়েটা আমার সাথে প্রতারণা করছে। কিন্তু হ্যাঁ, আমাকে এখন এমন বুঝাইতেছে যে আমি তাকে ভুল বুঝতেছি। যেমন দেখেন কালকে রাত্রে বিষয়, কিন্তু আমার সাথে সে একটা একটা মেসেজ রিপ্লাই দিতে পারে না, বাট ওই ছেলেটা মানে ওর ফ্রেন্ড কি তাকে হিউজ পরিমাণ মেসেজ রিপ্লাই দিতেছে, তার সাথে কথা বলতেছে, এমনকি অডিও কল ভিডিও সবই হইতেছে। আমি বললেই সমস্যা। এই সমস্যা সৃষ্টি, এই সমস্যা থেকে চরম লেভেলের গালাগালি। এক পর্যায়ে আমি বলছি যে মানে মূলত আপনার আরও কাহিনী বলা হয়নি, যে ফোনটা ছিল এই ফোনটা আমার দেওয়া ছিল, তাহলে আমি তো দেবো না, আমার ফোন দিয়ে আমার সাথে কথা না বলে অন্য কারোর সাথে কথা বলুক। কিন্তু সে বলতেছে কি যে সে নাকি অন্য কারোর জন্য কি একটা কাজ করে দিতেছে, এর জন্য সময় চাইতেছে। আসলে এটা কি হতে পারে যে আমার সন্দেহ সে আর সে বলবে অন্য কারো, এটা কি কোনোভাবে সম্ভব? আশা করি এটা এটা কোনোভাবে সম্ভব না। এবং কি আমি যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে, তাও সে বলতেছে আমি তার কয়েকদিন সময় দিতাম, কিন্তু আমি জানি কি সে কয়েকদিন সময় চাইতেছে কেন, আমার যে ফোনটা ছিল সে এই ফোনটা দিয়ে মূলত তার সাথে কথা বলে। আমি তার এমন আমি মানে পার্থক্য করছি যে তুমি তার সাথে আজকে একদিন কথা না বলো, আমার সাথে কথা বলো। সে বলছে কি না তুমি ঘুমিয়ে পড়ো, আমার ভালো লাগতেছে না, আমি ঘুমিয়ে পড়াম। একটু পরে ঠিকই তার সাথে কথা বলতেছে। এই যে আমার সাথে প্রতারণা করলো, কইরা তার কি কি লাভ হলো? আমি তার এমন কোনো সুযোগ সুবিধা নাই যে আমি দিছি না। মানে এই যে বলে না সুখে থাকলে বলতে গেলে আবার এই যে যারা বেকার মানে সরি চাকরিজীবী, তাদের বউ কিন্তু পরকীয়া করে বেশি বেশি, মানে বেশি বলতে আমি তাদেরকে দুষতেছি না, ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট পরকীয়ার মধ্যে দেখবেন স্বামী চাকরিজীবী নয়তো বা বিজনেসম্যান বড় এরকম। এখানে আমি মেয়েদেরকে কোনো দোষারোপ করতেছি না, দোষ অবশ্যই ছেলেদের আছে, কিন্তু মেয়েরা সামান্য কিছু জন্য পরকীয়া থেকে জড়ায় পড়ে। সে আমার সাথে এটা হয়েছে, সে আমার যা বলতো আমি তাই করতাম, এমনকি তার কথার বাইরে আমি কোনো কিছু করছি না, এমনকি তা আমার সাধ্য মতে সে যা চাইতো যা আবদার করতো আমি দেওয়ার চেষ্টা করতাম। হয়তো বা এখন পারছি না, দুই দিন পরে দিছি। এমনকি তার নিয়ে আমি কত সুন্দর ফিউচার সাজাইতাম, মানে আমি আমি টাকা পয়সা তেমন একটা খরচ করতাম, কারণ আমি আগেই বলছি আমি মধ্যবিত্ত। দেখা গেছে কি আমি টাকা পয়সা খরচ করতাম না, কিন্তু তার বেলায় আমি কোনো কোনো কমতি রাখি নাই। সে আমার কালকে বলতেছে কি যে যে এই তুমি ভালো পোশাক কিনো, ভালো কাপড় কিনো। আমি আমি বলছি হ্যাঁ আমার সাথে প্রায় তিন হাজার টাকা আছে, আমি ইচ্ছা করলে কিনতে পারি, কিন্তু আমি যদি কিনি তাহলে তোমার সাথে আসছি এই টাকাটা আমি খরচ করলাম, এই টাকাটা আমি করতে কেন?
কিন্তু সে উত্তর দিল কি, আচ্ছা ঠিক আছে আমি তোমার তিন চারশো টাকা দিই, মানে তিন চারশো টাকা কইতে সেটা তিনশো বিশ টাকা আমার কাছে খুচরা ছিল, ওটা আমি ওটা দিয়ে দিছি। আমার বলতে কি তুমি এটা নাও, নিয়ে একটা ভালো শার্ট কিনবা। তারপর আমি বললাম কি যে না, আমি তোমার দিয়ে দিছি, তুমি নাও, আমি একদিন পরে কিনতেছি। কিন্তু এই একদিন পরে কেনার সৌভাগ্যটা আমার হলো না, কারণ সে তো থাকলো না। এই যে আজকে যখন তার সাথে একবার সম্পূর্ণ ক্লিয়ার, তারপরে আমি সেও ফিরে গেছে, আমি ফিরে গেছি। আমি আবার দ্বিতীয়বার তার কাছে গেলাম, গিয়ে বললাম যে দেখো আমার যা হয়েছে ভুল হয়েছে মাফ করে দাও, তুমি যদি সব কিছু সবাই করতে পারো আর ওই ছেলের সাথে কথা না বলো, আমি সব কিছু আবার গ্রহণ করতে। পরে বলছে কি এত সন্দেহবাদী লোকের সাথে আমি কোনো রিলেশন রাখতে পারবো না। আমি তার ভালোবাসি বিলে তো আমি তাকে সে সন্দেহ করতাম, এমনকি তার তার সাথে ঝগড়া করতাম, তাই না? কিন্তু সে এটা কোনোভাবে না, সে আমার সন্দেহটা দেখলো, আমার ঝগড়াটা দেখলো। আসলে আজকালকে ভালোবাসাগুলো এরকমই। মূলত হয়েছে কি আমি সবই জানি মূল কাহিনী। ও হ্যাঁ, ও যদি ওর জায়গায় ঠিক থাকে, যেমন ও আমার যেরকম মিন করতেছে, ওর এক চাচাতো বোন, ওর বিয়ে হয়ে গেছে এক প্রবাসীর কাছেই, তাহলে আরেক প্রবাসী নাকি ওর সাথে রিলেশনে ছিল বা এরকম কিছু, হ্যাঁ সন্দেহ করতো, এটা প্রমাণ করার জন্য সে নাকি তার সাথে মনোযোগ দিয়ে কথা, আরে ভাই মনোযোগ দিয়ে কথা বলবি তুই কি বলছ আমি দেখি। ভিউয়ার্স আমি খুব দুঃখিত, কারণ আমার লাইফটা ডিসকানেক্ট হয়ে গেছিলো। কোথায় জেনেছিলাম, ও আমি তার বলছি আমার স্ক্রিনশট দাও, দিবে। আমি তার বলছি আমার স্ক্রিনশট দাও, দিবে না। মানে কোনো কিছু, মানে আমি যে আমি বলছি আমি শান্তিতে থাকার জন্য অন্তত আমার একটু শান্তি দাও, এরকম কোনো সিস্টেম দাও না, সে কোনো বাড়ি দিবে না। মানে তার কথা হলো কি আমার কাছে কোনো কিছু শেয়ার করবে না, আমার কিছু জানতে দিবে না। আমি হ্যাঁ আমরা শুধু বলতেছি কি আজকে কিন্তু বৃহস্পতিবার, সে বলছে রবিবারে দেখা করো, আমি তোমার সাথে এ বিষয় নিয়ে কথা বলছি, এরকম বলে আর কি। ভিউয়ার্স একটা কল আসছে। হ্যালো, হ্যাঁ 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 আইসে আইসে টাকা আসছে আসছে, হ্যাঁ আইসে আইসে টাকা আইসে, আচ্ছা ঠিক আছে রেখে দিই। ভিউয়ার্স আমার একটা গুরুত্বপূর্ণ কল আসছিল তাই দুঃখিত। হুম এখন আমি কিন্তু দেখেন পড়াশোনা করি, মানে আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, পড়াশোনার পাশাপাশি তার তার খরচ যা পারি আমি মোটামুটি তেমন বেশি না, কারণ আমি আমার সংসার থেকে এক টাকা নেই না, কেমনভাবে নেই দেখা গেছে একটা ছেলে কিন্তু মিনিমাম প্রতি মাস দুই তিন হাজার টাকা একটা খরচ থাকে, কিন্তু আমার আমি যে কোদার বান্দা, কোনো মাসে আমি আমার জন্য ওষুধ সহ তিনশো টাকার উপর আমি খরচ করি না। মানে বলতে পারেন আমি কিপটে কিপটি না, যে সময় যা লাগে আমি তাই নেই, মানে পোশাকটা লাগছে শুধু পোশাকটা নিলাম, মানে বিলাসিতা কাউকে দেখানোর জন্য এটা করা সেটা করা আমি এগুলো কোনো সময় করি না। আর আগে যাওয়া করতাম তার সাথে রিলেশন যাওয়ার পর সে আমার তো একটু মানে উপরে ম্যাচিউর টাইপের, মানে তার ফ্যামিলি একটু স্পেশাল, বাট এত স্পেশাল না, মানে একবার যে আমার একবার দুয়ে ফালাই দিব। ধরেন না তার বাপের যদি তাকে মনে করেন এভারেজ বিশ লাখ টাকা সম্পদ, তাহলে আমার বাপের পনেরো লাখ টাকা আছে, কিন্তু সে মানে একটু একটু উপরের লেভেলের তাহে, তাহলে তাকেও সমস্যা না, আমিও তার এভাবে সম্মান জায়গায় রাখি। আমি তার তার জন্য আমি তার মানে ফিউচারের মানে সিস্টেমে আমি বলছি কি যে যদি আমার ফ্যামিলি যদি মান্য না নেয় তোমারে, ফ্যামিলি মানে না নেয়, ফ্যামিলি কেউ ম্যানেজ করা লাগে এটা আমার বিষয়। আমি আমার ফ্যামিলির আত্মফা দরম যে পারি বুঝে বুঝে তারপরে তোমার মানে নিয়ে মানে তোমার কি মানে লাগে তোমার ফ্যামিলি বিষয়ে তুমি একটু চেষ্টা করবা, আর আমি তো আছি। আমি বলছি যতদিন আমার কোনো একটা ভালো জব বা এরকম কিছু না হবে এই ক্যাটাগরি, ততদিন আমি তোমার আনতে আনবো না যদি তোমার কোনো সমস্যা না হয়। কিন্তু সে এই কোনো কিছুই তার দোহে মানলো না। মানে হ্যাঁ, সে আমার একটা জিনিস খুব ভালো লাগতো, মানে অল টাইম সে আমার প্রেশার দিত কেমন, ভালো একটা জব খুঁজো, ভালো একটা কাজ খুঁজো, ভালো একটা কিছু করো, এটা বলতো। কিন্তু তুমি এটা বলতে বলতে যদি এখন আরেক ছেলের সাথে রিলেশন জড়ায় গেলা, এই যে তুমি বললা এই সবগুলো বিতা গেল না, কোনো কাজ হইলো? তুমি যে আমার ভালোবাসলা এটা কি শেষ প্রমাণ? এমনকি একটা সুন্দর পরিপাটি রিলেশন রিলেশনশিপে যা হওয়া উচিত, মানে যা থাকা উচিত, আমাদের কোনো কমতি ছিল না। যেমন সে আজকে বায়না ধরছে যে আজকে আমার সাথে দেখা করতে হবে, আমি বলছি কি ওকে ঠিক আছে যাও, আমার যদি প্রতি সংগ্রাম করতে হয় আমি আমি দেখা করছি। এমন হয়েছে কি জানেন, এমন হয়েছে আমি নিজে এমন কি এমন প্রায় হয়েছে আমি নিজে না খাই তার জন্য একটা ভালো জিনিস কিনে নিয়েছি। এমনকি আমার ফ্যামিলি তাই বলছে কি আচ্ছা আজকে যেহেতু শহরে যাইতেছো এ নাও এই দুশো টাকাতে তুমি কিছু খাইবা। আমি কি করছি, এক পয়সা আমি খাই নাই। সে জিজ্ঞেস করলে আমি মিথ্যা বলছি, হ্যাঁ আমি খাইছি তুমি খাও, তারে তারে খাওয়াইছি। মানে আমার জায়গা থেকে আমার চেষ্টা কোনো কমতি রেখে না, কিন্তু আফসোস শেষ বেলায় যে এভাবে সে আমার ধোকা দিব এবং এভাবে আমার ছাড়া দেবো। সে এখনো বলতেছে আমি নাকি তার ভুল বুঝতে, নেট আজকে এত সমস্যা করতে কোনোদিন এরকম সমস্যা করে, নেট আজকে এত সমস্যা করতে কোনোদিন এরকম সমস্যা করে নাই, বুঝছেন? একটু পরে নেট সমস্যা করতেছে। আচ্ছা আমি আর বেশি সময় থাকবো না, আমি সর্বোচ্চ পনেরো মিনিট, মানে অলরেডি দশ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট কথা বলবো। আপনি একটু ধৈর্য সহকারে শুনেন, মানে আমার মানে আমার কথা মনটা ফ্রেশ করতেছি, কারণ আমার যে একটা সিচুয়েশন, মানে আমার সাথে যারা পড়াশোনা করতো বা আমার আশেপাশে এলাকার বন্ধু সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, আমিও ব্যস্ত, কিন্তু আমার কাজ হচ্ছে ফোনে, জাস্ট ফোনে আর কি। আমি ফোনে কাজ করি, মান্থলি আমার ভালো একটা স্যালারি আছে, মানে এভারেজ যদি হিসেব করি বাৎসরিক দুই লাখ টাকা প্লাস ইনকাম আমার আছে। কিন্তু এই যে এই টাকাটা হ্যাঁ কোনো পরোয়া করে না, আমি হ্যাঁ হ্যাঁ সে শুধু বলবো কি ভালো কাজ ভালো কাজ, আচ্ছা আমি ভালো কাজ তাও আমি ভালো চেষ্টা করি। এই যে আজকে আমার এই পোস্ট অফ এই যে টেলিভিশন এরকম এই যে মানে মানে টেকনোলজি বিষয়ক একটা সেক্টরে আমার মেসেজ আসছে বিশ তারিখে যাওয়ার জন্য বাইবা, কিন্তু আমার ফ্যামিলি থেকে একবার দ্বিমত, কিন্তু আমি তার জন্য শুধু আমি ফ্যামিলি দ্বিমতে গিয়েও আমি তার জন্য এই যে এটার মধ্যে রাজি হয়েছি যে হ্যাঁ যাও, আমি জবের চেষ্টা করি। এবং আমি কি আমি তার সে আমার এত যন্ত্রণা দেয়, তারপর আমি পড়াশোনা কোনদিন মিস দিই না, প্রচণ্ড রকমের পড়াশোনা করি, অনার্সের প্রস্তুতি এটাও নিতেছি, কিন্তু দিন শেষে কী পেলাম এই কষ্ট ছাড়া, সে আমার দিন শেষে ঠকাইলো। যাই হোক, তার আমি কোনো অভিষেক দিই না, সে ভালো থাকুক, আর ভালো থাকার জন্য তো গেছে তাই না, উপরে তো একজন আছে। আর তার একটা নিষ্ঠুর কাহিনী আসলে চাইছিলাম বলতাম, কিন্তু যদি না বলি নিজেরা ক্ষমা করতে পারতাম না। কারণ হইতেছে আপনারা যারা কিশোরগঞ্জ আছেন, কিশোরগঞ্জ যারা আছেন, কিশোরগঞ্জ পাগলা মসজিদ কে চিনেন একটু কমেন্টে বললেন। কিশোরগঞ্জ পাগলা মসজিদে তার আমি নিয়ে গেছি, নেওয়ার মূল উদ্দেশ্য হলো কি যে আসলে সে কি করে। আমি তার বলছি দুইটা অ্যাকাউন্ট চালাই, হ্যাঁ আমার বলে তুমি আজ একটা কাহিনী করো না, আমি একটা অ্যাকাউন্ট চালাই।
তারপরে আমি তারে যাইলাম, মানে আমি জানি আমার প্রচণ্ড গুনাহ হয়েছে, তারা নিয়ে পাগলা মসজিদে যাইলাম। যাওয়ার পর মসজিদের ভিতরে প্রবেশ করলাম, করার পর একটা কোরআন শরীফ কিনছি। এই কোরআন শরীফটা তার স্পর্শ করে বললাম কি, তুমি হয়তো আমার মুক্তি দিবা, নয়তো আমার রাখবা, দূরত্ব একটা করো। বলছে কি রাখবো। আচ্ছা, তারপরে কি বলছে, আমি তার জিজ্ঞেস করলাম যে তুমি কি দুইটা ফেসবুক অ্যাকাউন্ট চালাও? সে বলতেছে না একটা চালাই, না আমার একটা অ্যাকাউন্ট, এখন একটা অ্যাকাউন্ট, এখন তো তোমার কি অ্যাকাউন্ট কোন সময় দুইটা আসেন? তারপরে সে বলতে একটা, না আমি জানি দুইটা করে, আচ্ছা মিথ্যা বলছে, হয়তো বা আমারও ভুল হইতে পারে, আমি এটা ভাবি নিলাম, কারণ কোরআন শরীফ। তারপর তার আমি বলছি উপরে আল্লাহ নিচে মাটি, তার উপরে পবিত্র মসজিদ, তুমি এটা ধরে স্পর্শ করে মিথ্যা বললো না। কিন্তু তারপর সে মিথ্যাই বললো। এখন আজকে আজকে সব কিছু শেষ না, আজকে সে আজকে আমিও ধরে লাইছি যে সে আর কি যে আমার সাথে প্রতারণা করতেছে। তারপরে তারপরে কি সে আজকে আমার বলছে আমার তো কালকে তো এখন দুইটা একটাই আছি না, আরেকটা তো আমি লগ আউট করতে গেছি। দেখেন হাস্যকর বিষয় না, মানে প্রতারণার একটা সিস্টেম আছে, সিস্টেমের বাইরে চলে গেছে, বুঝছেন? আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমি আর আড়াই মিনিট আছি, আমার আড়াই মিনিট একটু সময় দেন, আমি আর কিছু বলতে চাই। এখন মূল কথা হলো কি, সে চালাইতো বাটন ফোন, সে চালাতে বলতে আমি দিচ্ছিলাম বাটন ফোন, এই বাটন ফোন কিন্তু আমি কিনে দিচ্ছি, যাক সমস্যা নাই দিলাম, কারণ আমার সাথে রিলেশন আমি তো কিনে দেবো না, আজকে তিন বছর রিলেশন কিনে দিতে পারি। বাটন ফোনে বাইনান্স টাচ ফোন, আমি বললাম আমার দুই মাসের বেতন থেকে যে টাকাটা মানে আমি রাখি এক প্রতি মাসে দুই হাজার টাকার মতো রাখি আমার খরচের জন্য, তাই আমি এক পয়সা খরচ করি না, তাই আমার আমি এসে বলছি তিন চার হাজার মধ্যে একটা ফোন কিনবো। তাই হ্যাঁ ভাগ্যিস এরকম মধ্যে ভালো একটা ফোন পাইছি আর ভালো বাজেট। পরে এই ফোনটা হ্যাঁ দিলাম, দেওয়ার পর থেকে আর কাহিনী শুরু হইলো। কিন্তু প্রথম প্রথম তেমন কিছু না, আমার আমার সাথে খুব ভালোই সময় কাটতেছে, সব ঠিকঠাক। এই লাস্ট দুই মাসে, দুই মাস হবে না এক মাস হবে, অক্টোবরে আর কি, তো এখন তো ডিসেম্বর, অক্টোবরের দিকে শুরু হইলো। একদিন আমি চেক করলাম, আমি এমনিতে তার মূল আমার আমার কন্ট্রোলে, আমি প্রথম স্বীকার করি নাই, বলছি তেমন কন্ট্রোলে না, কিন্তু প্রথম প্রথম একশো পার্সেন্ট কন্ট্রোল আসছিল, মানে একশো পার্সেন্ট কন্ট্রোল থাকলে আমি একজন গরিব মানুষ, প্রতিদিন কাটে চল্লিশ টাকা চৌচল্লিশ টাকা প্রতিদিন। তাই আমি ভাবলাম কি আমার এত টাকা খরচ করে কি লাভ, আচ্ছা সে তো ঠিকই আছে মোটামুটি, মোটামুটি কেমন আমার এগুলো করে টিকটকে দেখে ফেসবুক চালাচ্ছে চালাক, কিন্তু সে তৃতীয় পার্সন নাম্বার এটা আমি কখনো ভাবি নাই। তারপরে আমি বাদ দিয়ে দিলাম, এটা বাদ দিয়ে নিলাম ফ্রি সাবস্ক্রিপশন। ফ্রি সাবস্ক্রিপশনে তিরিশ পার্সেন্ট কন্ট্রোল, মানে আমি শুধু তার ফোনে চার্জ, কোন অ্যাপস ইউজ করতেছে, ডাটা অন নাকি অফ, ফোন চালু নাকি বন্ধ, এগুলো আমি আমার জায়গায় সব কিছু দেখতে পারাম, স্ক্রিন শেয়ারিং বা এগুলো কিছু করতে পারতাম না। তারপরে কী আর হইলো, সে আমার সাথে প্রতারণা করলো, আমি মনে মনে সন্দেহ করতেছি হঠাৎ। তারপর সে কী করলো যে ও তারপরে আমি দেখলাম যে দুইটা অ্যাকাউন্ট, দুইটা অ্যাকাউন্ট না, প্রথম মেন অ্যাকাউন্ট যেটা, যেটা আমার কাছে পাসওয়ার্ডটা সব ছিল, মানে সে দেয় নাই, আমি জোর করে নিয়েছি বা যেভাবে হোক নিয়েছি। তারপরে ওইটার মধ্যে যাইলাম, যাওয়ার পর দেখলাম যে না, সে তো অনেক ছেলের সাথেই হাই হ্যালো আছে, তবে কম, মানে খুব কম, একটা ছেলের সাথে একটু বেশি মনে হইল সন্দেহ। তাও আবার কি সে এই ছেলেকে জিজ্ঞেস করে, এ না ছেলে জানি কীভাবে জানি ম্যাডাম না কি জানি বলছে, পরে এ প্রশ্ন করছে আপনার কি গার্লফ্রেন্ড আছে? আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। আমি পরে বলতেছি কি, আমি বলছি না, একজন বলছে আগুন অ্যাড করছে, কেডা? চাস্তো বোন। হ্যাঁ চাস্তো বোনের নাম কি? তানিয়া। তার নাম বলতেছি না, তানিয়া। তারপরে তানিয়ার কথা বললে আমার তো সন্দেহ, কারণ ও আমার সাথে আগে প্রতারণা করছে। কারণ বুঝেন না, যার রক্তে বেইমানি সে তো বেইমানি করবেই। আর জানি না এখন কি বেইমানি করছে কিনা, কিন্তু আগে আর করছে। আমি হাতে নাতে ধরছি একবার একজনের সাথে কথা বলতে বলতো তার মামা লাগে, হ্যাঁ তার মামা লাগে। আমি তো একটু এ বিষয়ে একটু স্পেশালিস্ট বেশি। তারপরে এটা খোঁজ নিলাম, দেখলাম হ্যাঁ আর মামা না, মামা লাগে আমার। তারপর আমি কইছি আচ্ছা ঠিক আছে, ওই যে মামার দোকান দেখা করে, মামার দোকান মানে পরে যে নাম কইছি আমার মাথা নষ্ট হয়ে গেছে। টানাটানি করলাম, যাইতো না দোকানে। আচ্ছা ঠিক আছে যাও, সমস্যা নেই, যাওয়া লাগবো না। তারপরে দ্বিতীয়ত তার বিআই, প্রথম বলছে তার বোন জামাই, দুসম্পর্কের বোন জামাই। তো দুসম্পর্কের বোন জামাইয়ের সাথে কথা বলার জন্য আমার সাথে অজুহাত দিয়া তার সাথে কথা বলে, আমার বলে মাথা ব্যথা করে, তার সাথে কথা বলে। তখনই আসলে আমার চারিদিকে উচিত, আমি চাইলে দিছিলাম এই মানে লাইভে এসে গালি দিতে চাই না, কিন্তু আমি গালি দিতাম। তারপরে সে আমার বল কি যে এবার মতো মাফ করে দাও, আর জীবনে এরকম হইতো না। এবার মতন কেমন মাফ করতাম, আর জীবনে এরকম যদি করি তাহলে তুমি আমার যা শাস্তি মতো তা দিও। তারপরে কি আর করা যাবো, মাফ না করে উপায় কি, আমার নিল এক জায়গায় যাইলাম, তাই পায়ে পড়ে লইছে। এই যে বলে না শক্ত, মানে যে পায়ে পড়তে পারে সে ঘাড়ে ধরতে পারে, যে কথা এই কাজ, সে আমার পায়ে পড়লো, অনেক সময় নিল। তারপরে এক পর্যায়ে গিয়ে তার আমি মাফ করলাম। আচ্ছা ঠিক আছে মাফ করছি, ভালো কথা। আবার কিছুদিন চললো, আবার একটা সমস্যা সৃষ্টি করছে, ওই ওই সমস্যাটাও সমাধান করলাম, মাফ করলাম। তারপর ইদানিং সমস্যা, ইদানিংটা করে হ্যাঁ মানে আমার সাথে কথা বলবে না, কিন্তু তার সাথে কথা বলতে হবে, মানে আমাকে চায় না কিন্তু তাকে চাই। আরে ভাই এটা কি রে ভাই, তুই আমার সাথে সম্পর্ক তাকে যদি তারে চাস, তাই আমার ফোন, তারপর কি ফোন এমবিটা মতো আমার দিতে হয়, সবই আমি দেবো, কথা বলবো তার সাথে, এটা আমি কেমনি মানে নেবো? হ্যাঁ ক তোমার কথা তুমি ফোন দিছো এই সে, আমি নাকি ছোটো লোক, আমি নাকি জীবনে ফোন দেখি নাই, আমার নাকি মানে টাকা পয়সা, তাহলে তোরা তো আছে, তুই এমবিটা তো পড়তে পারস না। ঠিক আছে, তার আমি তার কিছু বলি নাই। এক পর্যায়ে গিয়ে যখন এই যে বলি নাই ভাবে কয়েকদিন সুযোগ দিলাম, যা আমি হ্যাঁ বলছি তিন দিন সময় দিলাম চেঞ্জ হোক, দুদিন সময় দিলাম চেঞ্জ হোক, একটা সময় দিলাম চেঞ্জ হোক, আলটিমেটাম দিয়েছি দশ তারিখ পর্যন্ত, তাও সে চেঞ্জ হবে না। কালকে বলছি রবিবার পর্যন্ত, হ্যাঁ আমার কাছে সময় হয়েছে ফোন রাখার জন্য, আমি বলছি রবিবার পর্যন্ত তুমি তার সাথে কানেক্ট করতে পারতো না, তাহলে আমি আমি তোমার সুযোগ দেব। কি ভাগ্যের পরিয়ার সে কানেক্ট করবে, দরকার হলে আমাকে দরকার নাই, কিন্তু তার কানেক্ট করা দরকার, বুঝছেন? এই আর কি কাহিনী, কি বলবো, দুঃখের গল্প ভাই। আপনারা তো ব্যবস্থা আছেন, মানে আপনার সাথে আমি শেয়ার করলাম, কারণ এত কষ্ট কেমনে মানুষ জমা রাখে, আমার পক্ষে সম্ভব না। এই জন্য আমি আর কোনো রাস্তা না পাই আপনার সাথে শেয়ার করলাম, কারণ আপনার সাথে শেয়ার না করতে পারি তো শেয়ার করবো কোথায়, এই জন্য আর কি আপনার সাথে শেয়ার করলাম। এখন তাহলে আপনারা আমার লাইকটা সরি লাইভটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেন। হ্যাঁ ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ যদি মনে করেন যে ওটা ভালো লাগে তাহলে একটু।